জিন জাতি, যারা আমাদের মতোই এই পৃথিবীর এক রহস্যময় বাসিন্দা। অনেকের মনেই প্রশ্ন জাগে, কেয়ামাতের দিন কি মানুষের সাথে তাদেরও বিচার হবে? তারা আগুনের তৈরি হয়েও জাহান্নামের আগুনে পুড়বে কীভাবে? এটি কোনো কাল্পনিক জল্পনা নয়। পবিত্র কোরআনের সূরা আর রহমান এবং সূরা আল জিনে আল্লাহ তাআলা এই অদৃশ্য জাতির পরকাল সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছেন। আজ আমরা জানব জ্বিন জাতির বিচার সম্পর্কে ইসলামের বিশুদ্ধ এবং দালিলিক তথ্যগুলো। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, আমি জিন এবং মানুষকে কেবল আমার এবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ৫৬। এই আয়াত থেকে প্রমাণিত হয় যে মানুষের মতো জিনদেরও বিবেক এবং স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে। এ কারণেই কেয়ামতের দিন তাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। সূরা আর রাহমানে আল্লাহ উভয় জাতিকেই উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিয়েছেন, হে জিন ও মানব জাতি, অচিরেই আমি তোমাদের বিচারের জন্য অবসর হব। সূরা আর রাহমান আয়াত ৩১। এখন একটি বড় প্রশ্ন আসে, জিন তো আগুনের তৈরি, তবে আগুন তাদের ক্ষতি করবে কীভাবে? মুফাসসিরগণ এর অত্যন্ত সহজ এবং শক্তিশালী ব্যাখ্যা দিয়েছেন। মানুষ মাটির তৈরি, কিন্তু এখন আমাদের শরীর রক্ত মাংসের। এক টুকরো শক্ত মাটি বা ইট দিয়ে আঘাত করলে মানুষ যেমন প্রচণ্ড ব্যথা পায়, জিনেরা আগুনের তৈরি হলেও তাদের বর্তমান গঠন সম্পূর্ণ আলাদা এবং সূক্ষ্ম। তাছাড়া জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়, তা মহান আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত এমন এক প্রচণ্ড শাস্তি যা জিনদের শক্তিশালী এনার্জি বডিকেও দহন করতে সক্ষম। পবিত্র কোরআনের সূরা আর রহমানের ৪৬ নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, তার জন্য রয়েছে দুটি জান্নাত। এখানে ব্যক্তি বলতে জিন এবং মানুষ উভয়কেই বোঝানো হয়েছে। অপরদিকে অবাধ্য এবং কাফির জিনদের ঠিকানা হবে জাহান্নাম। সূরা আল জিনের ১৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, পক্ষান্তরে যারা সীমা লঙ্ঘনকারী তারা তো জাহান্নামের জ্বালানি। হজরত সুলাইমান আলাইহিসসালামের সময় থেকে আজ পর্যন্ত প্রতিটি জিন আল্লাহর হুকুমের অধীন। কেয়ামতের সেই মহাদিবসে কারো সাথে অন্যায় করা হবে না। জিন হোক বা মানুষ, যার আমলনামা ভারী হবে সেই সফল হবে। মহান আল্লাহ আমাদের উভয় জাতিকেই সিরাতুল মুস্তাকিমের পথে চলার এবং পরকালের কঠিন পরীক্ষা থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। আমিন।